ওলামায়ে কেরাম ধর্ম ব্যবসায়ী নয়, ওলামায়ে কেরাম ধর্মের ব্যবসা করে না, বরং আপনাদের মধ্যে তথাকথিত রাজনীতিবিদরা ধর্মের বিজনেস করেন। আপনারা এই যে বিপদের সময় দাঁড়িয়ে রাখেন, বিপদের সময় নির্বাচন আসলে মাথায় টুপি, হাতে তসবি, মাথায় পট্টি দিয়া এরা ধোকা দেন তো আপনারা। ফজরের পরে ঘুম থেকে উঠে কোরআন শরীফ আমি তালাশ করি, ফজরের পরে ঘুম থেকে উঠে আমি কোরআন তেলাওয়াত করি, এগুলো কি ধর্মের বিজনেস না? আর ওলামায়ে কেরাম যদি একটু কোরআন হাদিসের কথা বলে, রাজনীতির কথা বলে, হুজুরা ধর্ম ব্যবসা করে। এই যে শাহাবুদ্দিন মানিক যে সাবেক বিচারপতি, আমি জানি না ওনাকে যে বিচারপতি বানিয়েছে তিনিও মেন্টাল, তিনিও একজন পাগল। উনি আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, কোরআন মাহফিল এগুলো ধর্ম ব্যবসা। অথচ আল্লাহ বলেন যারা কোরআনে কথা বলে তার চাইতে কার কথা সুন্দর হতে পারে। আর ওনারা বলছে কি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ফুসসিলাতের ভিতরে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার চাইতে কার কথা সুন্দর হতে পারে? হু ইনভাইটস টু আল্লাহ, যে মানুষের সাথে পরিচয় করে দেয়, আল্লাহর সাথে পরিচয় করে দেয়, যার আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায় তার সাথে আর কার কথা সুন্দর হতে পারে? যে আল্লাহর সাথে সম্পর্ক জড়িয়ে দেয়, অর্থাৎ দ্বীনের কথা প্রচার করে, তার কথা সবচেয়ে সুন্দর, আল্লাহ কাছে সবচেয়ে বেশি দামি। হোক না মানুষটা রাস্তা ঝাড়ুদার, হোক না মানুষটা গরিব, কিন্তু সে মানুষকে কোরআনের কথা বলে, ইসলামের কথা, দ্বীনের প্রচার করে। আল্লাহ বলে সে মানুষটা আমাকে সবচেয়ে বেশি প্রিয়। হু ইনভাইটেস টু আল্লাহ, মানুষকে আল্লাহর দিকে ডাকে, তার মতো আর কোনো মানুষ পৃথিবীতে হতে পারে না। অথচ তারা কি বলছে? তারা আজকে বলছে ধর্ম ব্যবসা। অথচ এই মানুষগুলি ধর্মের ব্যবসা করে, বিপদের সময় বোরকা পরে পালায়, বিপদ আসলে হিজাবের বিরুদ্ধে বলে, আবার হিজাব পরে দেশতে পালিয়ে যায়, দাড়ির বিরুদ্ধে বলে, দাড়ি টুপি দেখলে জঙ্গিবাদ আর মৌলবাদ বলে যারা গালি দেয়। এই মানুষগুলো নির্বাচন আসলে মুখের মধ্যে আবার দাড়ি লাগা, দাড়ি রেখে দেয়, আবার মাথায় লম্বা টুপি বিক্রি, হিরিক পরে যায় নির্বাচন আসলে, আবার মুখে দাড়ি রাখে, বিপদের সময় দাড়ি লম্বা দাড়ি রাখে, আবার দাড়ি কেটেও ফেলে। এই জাতীয় বাটপার সবচেয়ে বড় বাটপার এরাই হলো ধর্ম ব্যবসায়ী। ওলামায়ে কেরাম ধর্ম ব্যবসায়ী নয়, তারা দিন প্রচার করতেছে, তারা নিজে কষ্ট করে ইসলাম শিখেছে, কষ্ট করে। মাদ্রাসা যারা পড়ে তারা খুব কি আধুনিক খাবার খায়, দুই বেলা খাবারকে কষ্ট করে পড়ে। আবার চাকরি জীবনে এমন অবহেলিত চাকরি যে মসজিদ ইমামতি, এগুলোতে মাদ্রাসায় মাস গেলে মাঠে 5,000 10,000 টাকা মাহফিল করে দিন প্রচার করে, রাস্তাঘাটে যেতে হয়, খরচ আছে না, কয় টাকা দেন? আজকে আপনার সরকারিভাবে আপনি সাঁতার শিখতে গেলে কোটি টাকা চুরি করেন আপনারা। পাঁচতলা নিচতলা থেকে একটা বালিশ উঠাতে গেলে 5 কোটি 10 কোটি টাকা চুরি করে, দুর্নীতি করে, তখন এটা সমস্যা হয় হুজুরা মাহফিল করলেই। ওনারা সরকারের টাকা চুরি করে হেলিকপ্টার চলতেছে। এখন কোনো মাহফিলের কোনো ব্যক্তি যদি কোনো বক্তাকে হেলিকপ্টারে নেয়, তখন ও দেখো ওই হুজুররা হেলিকপ্টারে চালায়, মানে হুজুরদের সহ্য হয় না। আমি জানি না এদের বিবাহের সময় কোনো হুজুর বিয়ে পড়াইছে কিনা, আল্লাহ জানে। যদি হতো তো তারা তো অন্তত একটু হলেও তার নমনীয় হওয়া।